মুস্তাফিজের স্লোয়ার কাটার কতটা মারাত্মক তা এবারের বিশ্বকাপে টের পাবে ব্যাটসম্যানরা। ফিজের দশ রানের ছয় উইকেট কেউ ভাঙতে পারবে না। ফিজকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন বাংলাদেশের সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ড। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপের প্রস্তুতি নিতে সবার আগেই আমেরিকা গেছে টাইগাররা। বিশ্বকাপে ভালো করতে আমেরিকার সাথে সিরিজও খেলেছে তারা। তবে হতাশা হলো আমেরিকার মতো ছোট দলের বিপক্ষে সিরিজ হেরে বসেছে বাংলাদেশি দল। তবে সবার ব্যর্থতার মাঝেও আলো করে নিয়েছে একজন, তিনি হলেন মুস্তাফিজুর রহমান। প্রথম দুই ম্যাচে মোটামুটি ভালো করলেও শেষ ম্যাচে একাই আমেরিকাকে ধসে দিয়েছে মুস্তাফিজুর রহমান। নেন দশ রানে চার উইকেট, চার ওভার বল করে আঠারোটি ডট বলই করেছেন ফিজ, হয়েছেন সিরিজের সেরা খেলোয়াড়ও। তাই তো এবার মুস্তাফিজকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন তার সাবেক গুরু অ্যালান ডোনাল্ড। তিনি বলেন, মুস্তাফিজ অত্যন্ত ভালো মানের একজন বোলার, তিনি তার দিনে যে কাউকে পরাস্ত করতে পারে। বাংলাদেশ দলের যোগ্যতা আছে বিশ্বকাপে ভালো খেলার, তবে তাদের ব্যাটসম্যানকে দায়িত্ব নিতে হবে। টি টোয়েন্টিতে ভালো করতে হলে ব্যাটসম্যানদের বড় ইনিংস খেলতে হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশি ক্রিকেটারদের সে অ্যাবিলিটি আছে, তবে সেটা নিয়মিত পারফর্ম করতে হবে। বিশ্বকাপে ভালো কিছু করতে গেলে সবাই মিলে ভালো খেলা উচিত। এবারে বিশ্বকাপে পৃথিবীর সেরা বোলিং লাইন আপ হলেন বাংলাদেশের বোলিং লাইন আপ। মুস্তাফিজ তাদের অন্যতম সেরা অস্ত্র। মুস্তাফিজ সহ বেশ কিছু খেলোয়াড় এখনও আমার সঙ্গে যোগাযোগ রাখে। বিশ্বকাপের আগে তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে, তাদেরকে আমি আমার টিপস দিয়েছি। আমি আশা রাখি তারা এই টিপসকে ব্যবহার করে বিশ্বকাপে ভালো করবে। তবে সবার মাঝে মুস্তাফিজ একটু আলাদাই হবে, বিশ্বকাপে তার ধারের কাছে কেউ আসতে পারবে না। এমনকি আইপিএল এর সেরা খেলোয়াড় মিচেল স্টার্কের থেকেও সে ভালো করতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশের সাবেক গুরু কোচ অ্যালান ডোনাল্ড। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বিশ্বকাপে কতদূর যেতে পারবে আপনি আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।